যদিও আমরা স্লোগান দিই আমার জীবন আমি কাটাবো, যেমন খুশি তেমন কাটাবো, স্লোগানটা ভুল। হ্যাঁ, আওয়াজ না করি, আওয়াজ শুনি কান দিয়া, চিল্লা চিল্লি আমি পছন্দ করি না। যে কাজ করে ওরা চিল্লায় না, আর যারা কাজ না করে ওরা চিল্লায় বেশি। বুঝে আসছে? যারা কাজ করে ওরা চিল্লায় কম, আর যারা কাজ করে না ওরা চিল্লায় বেশি। কি করে চিল্লায় বেশি? কেননা একটা তো করতে হইব, কাম করে না তো চিল্লান দিয়া পোষায় নেয়। বুঝা গেল তোমরা কাজ করতে চাও না, চিল্লাইতে চাও। চিল্লা চিল্লি চলবে না, ধ্যান দিয়া শুনবো, যদি আল্লাহ করে বুঝে আসে। হম, আমি হোমনা প্রথম আসছি, আবার জীবনে আসবো কিনা এটাও জানি না, এই জন্য ধ্যান দিয়া শুনবো, হয়তো কাজে দিতে পারে। যদিও স্লোগানটা ভুল যে আমার জীবন আমি কাটাবো, যেমন খুশি তেমন কাটাবো, এই স্লোগানটা ভুল। এই জন্যই প্রথমে বলছিলাম, প্রথমে কথা এটাই ছিল, এটাই ছিল যে জীবনের গতির উপরে আমাদের কারো কন্ট্রোল নাই। জীবনটা কিন্তু ছোট, সে তার গতিতে চলবে, আর ওই সীমানায় নিয়ে আমাকে দাঁড় করাবে, যে সীমানায় দাঁড় হইতে দেরি, আখাজনাহু বাগতাতান, কোরআন বলে তোমাকে আমি উঠাইতে দেরি করব না। যদি কোরআনকে বলি বা আল্লাহকে বলি যে আমি যদি প্রযুক্তি ফিট করি, প্রতিরোধ সৃষ্টি করি, তা আল্লাহ বলে ওয়ালাউফি বুরুজিম মুশাইয়্যিদা, যত প্রতিরোধ আছে তুমি তো তৈরি করতে পারো, যত টেকনোলজি আছে তুমি ফিট করতে পারো, সময় আসতে দেরি, আমরা তোমাকে উঠাইতে দেরি করব না। এই জন্যই কিন্তু আল্লাহ যুবকদেরকে সজাগ করতে চান। আল্লাহ বলে শাবাব লা ইয়াক্তারুকা শাবাবুকা, যুবক যৌবন যেন তোমাকে বিমুখ না করে, মাতাল না করে, পাগল না বানায়, আমার থেকে দূরে না সরায়, তোমার মূল্যবোধ তোমাকে না ভুলায়। ফাইন্নাকা গায়রা কাম মিন শাব সাবাকাকা ইলাল মাউত, কত যুবককেই তো আমরা যৌবন সহ হোমনার মাটির নিচে শোয়া দিছি। সত্য তো? হ্যাঁ। আবার আমাদেরকেও আল্লাহ সম্বোধন করেন, ইবনা আদম লা তাফরাহ বিদুনিয়া ইকা, মানুষ দুনিয়ার উন্নতি যেন তোমাদেরকে বিমুখ না করে। ফাইন্নাকা গায়রা মুখাল্লাদ, জেনে নাও তুমি কিন্তু চিরঞ্জীব না, তোমাকে চিরদিন এইখানে থাকতে দিব না। সত্য এটাই। কতদিন থাকবো এটাও আমাদের নবীজি আমাদেরকে বুঝায়া গেছেন। নবীজি আমাদেরকে বুঝাইছেন কতদিন থাকবো। আমারু আমারু উম্মতি বাইনা সিত্তিনা ওয়া সাবঈন, আল্লাহর রসুল বলছে ষাট সত্তর থাকবে। কালিলুম মা ইয়াতাজাওয়াজুন, এর চেয়ে বেশি থাকার সুযোগ যারা পাবে তাদেরকে প্রত্যেক এলাকায় হাতের করে গণা যাবে। ষাট সত্তরের বেশি আমরা থাকবো না। বিদায় আমাদের বাবা উচিত যে নিজেকে মানুষ ভাবে, সৃষ্টির সেরা ভাবে। আর যদি কেউ নিজেকে মানুষ না ভাবে, সৃষ্টির সেরা না ভাবে, এর সাথে আমার কোনো আলোচনা নাই।
দুই হাতের দুই হাতের ভিতর।
এবার একটু উঁচু করে আস্তে আস্তে সামনের দিকে এগোতে থাকেন, দেখি পারেন কিনা।
জি।
ঠিক আছে, সবাই হাতে তালি দেন।